Hi friends, welcome to my channel. এখন একটা কথা বলবো যে এই দু হাজার ছাব্বিশ বিধানসভাতে ভোট লুট করে দেখাক। হ্যাঁ, যে কোনো রাজনৈতিক দল, সে এক্স হতে পারে, ওয়াই হতে পারে, জেড হতে পারে, এ হতে পারে, বি হতে পারে, সি হতে পারে, আমরা কারো নাম বলছি না, শুধু একটা কথাই বলবো যে কোথায় ভোট লুট করে দেখা। মনে হবে কেন এই ধরনের কথাগুলো বলছি কেন? কারণ নির্বাচন কমিশনার বিহার বিধানসভার জন্য যে পদ্ধতিগুলো চালু করেছে সেই পদ্ধতিগুলো কিন্তু নিঃসন্দেহে ইউনিক এবং অত্যন্ত জরুরি ছিল আজ থেকে কুড়ি বছর আগে থেকে। কিন্তু যাই হোক, শেষ পর্যন্ত তারা বুঝতে পেরেছেন যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কীভাবে ভোট লুট হয় এবং সেই ভোট লুটটাকে আটকানোর জন্য নানা রকম প্রচেষ্টা করেছে। আসুন আমরা জেনে নিই যে নির্বাচন কমিশনার বিহার বিধানসভার জন্য কি কি নতুন পদ্ধতি করতে যাচ্ছে, যে পদ্ধতিগুলো শুনলে যারা ভোট লুট করে তাদের মাথার ঘুম উড়ে যাবে। আগে বলি, যেহেতু আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলি, I am standing by thirteen time presiding officer. আমি তেরো বারের প্রিজাইডিং অফিসার, ফলে এটা অনেকের থেকে অনেক অনেক বেশি আমি জানি কীভাবে ভোট হয়, ভোটের পদ্ধতি, প্রসিডিওর্স, এটা অনেকের থেকে অনেক অনেক ভালো আমি জানি, কারণ যেহেতু আমি তেরো বারের প্রিজাইডিং অফিসার। এটা কিন্তু আমি যেহেতু নানা রকম পেপারে টেপারে লিখি, এটা নিয়ে আমি অনেক পেপারে লিখেছি, কি টেলিগ্রাফ, কি আনন্দবাজার, কি বর্তমান, কি যুবসংঘ, এটসেট্রা। অন্তত ভালো লাগছে যে এতদিন পরে এই জিনিসটা পশ্চিমবঙ্গে হয়তো নিশ্চয়ই খুব শীঘ্রই হবে, যেহেতু পশ্চিমবঙ্গ বিধানসভা এখন দেরি আছে, বিহার বিধানসভার জন্য একটা এই পদ্ধতি শুরু করা যাচ্ছে। আসুন দেখে নিই কী কী পদ্ধতি। প্রথম হচ্ছে অ্যাড্রেসিং মাইগ্রেশন। কার নাম মাইগ্রেশন? না, নির্বাচন কমিশনের কাছে অভিযোগ আসছে যে এমন কিছু লোকের নাম আছে যারা বাংলাদেশেও ভোট দেয়, যারা ভারতবর্ষের পশ্চিমবঙ্গেও ভোট দেয়, আবার ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেও এমন কিছু লোক আছে যারা হয়তো এদেশ থেকে সে দেশে যায়। যেমন একটা উদাহরণ আমি দিচ্ছি, মুর্শিদাবাদের সেলিম শেখ যখন বাংলাদেশে যান তখন তার ঠিকানা হয়ে যায় বাংলাদেশের রাজশাহী, তার নাম হয়ে যায় মোহাম্মদ দিলওয়ার।
দিলওয়ালা, মোহাম্মদ দিলওয়ার, তিনি বাংলাদেশের লোক। আবার যখন তিনি ভারতে ঢুকে আমাদের পশ্চিমবঙ্গে ঢুকে যান, তখন ওনার নাম পাল্টে হয়ে যায় সেলিম শেখ, পশ্চিমবঙ্গের বাসিন্দা, পশ্চিমবঙ্গের ভোটার, সম্মানীয় ভোটার, শ্রদ্ধেয় ভোটার। এরকম অসংখ্য অভিযোগ কমিশনার কাছে জমা পড়তে কমিশনার উঠে পড়ে লেগেছে যে তাহলে এই অ্যাড্রেসিং মাইগ্রেশনটাকে চেক করতে হবে। Number two, illegal entries. Voter তালিকাতে অসংখ্য ইললিগাল এন্ট্রিজ থাকে। সেই ইললিগাল এন্ট্রিজ কেন, কী পরিমাণ, কী অর্থে, সেগুলোকে একবার টোটালভাবে চেক করা। কারণ উদ্দেশ্য হচ্ছে জেনিউন ভোটার রিমেন, অর্থাৎ শুধুমাত্র যারা ভোটার, জেনিউন ভোটার, শুধু তারাই থাকবে, আর যাতে কোনো ইললিগাল ভোটার না থাকে। তিন নম্বর, ডুপ্লিকেট এন্ট্রিজ। একই নামের ধরুন Gabbar Sheikh, Sheikh Gabbar, G A double B A R Gabbar Sheikh, G A B A R Gabbar Sheikh, Sheikh Gabbar, এরকম অসংখ্য। আবার মোহিত কুমার, কুমার মোহিত, সুনীল দেব, দেব সুনীল, এরকম অসংখ্য ডুপ্লিকেট এন্ট্রি থাকে যেগুলোকে চেক করতে হবে। আবার আউটডেটেড এন্ট্রিজ, কার নাম আউটডেটেড এন্ট্রিজ না, দেখবেন আমাদের পশ্চিমবঙ্গে ভোট হলে কিছু ভূত এবং পেতনি আছে যারা এসে ভোট দিয়ে যান। কারোর ঠাকুমা, কারোর দাদু, কারোর বাবা, কারোর মা অনেকদিন আগে মারা গেছেন, কিন্তু ওনাদের ভূতগুলো ওনাদের আত্মা শান্তি পায়নি, ওনাদের বাবার আত্মা শান্তি পায়নি, মার আত্মা শান্তি পায়নি, ওনাদের ঠাকুমা দাদুর আত্মা শান্তি পায়নি। ভোট হলেই ওনারা স্বর্গ থেকে নেমে আসেন, ভূতেরা আমাদের পশ্চিমবঙ্গে ভোট দেয়, আবার চলে যায়। অর্থাৎ ভুতুড়ে ভোট অসংখ্য পশ্চিমবঙ্গে আছে। তার জন্য পশ্চিমবঙ্গ, বিহার, বিভিন্ন রাজ্যে আছে, তার খবর কমিশনের কাছে নিশ্চয়ই গেছে। তার জন্য এই যে আউটডেটেড এন্ট্রিজ, এগুলোকে একবারে কড়া হাতে দমন করা হবে। তার কারণ কি না, দু হাজার তিন সালে শেষবারের মতো ভোটার তালিকা সংশোধন হয়েছিল। ভোটার তালিকায় নাম তোলা আলাদা, ভোটার তালিকায় সংশোধন আলাদা। তা দু হাজার তিন সালে শেষবারের মতো ভোটার তালিকা সংশোধন হয়েছিল। তারপরে এই দু হাজার পঁচিশ সালে এসে কমিশনারের মনে হয়েছে যে না, ভোটার তালিকা সংশোধনের অবশ্যই প্রয়োজন আছে। এবার আসুন কী কী পদ্ধতিতে হবে সেগুলো শুনলে আপনাদের ঘুম উড়ে যাবে। কেন না, আমাদের দেখুন, আমরা যেহেতু জেনুইন ভোটার, আমাদের কিন্তু এত আনন্দ হচ্ছে, কারণ এই পদ্ধতি হলে সত্যিকারে ভোটার থাকবে, আর জল বা বেনজল বা কাঁকর তারা সব আলাদা হয়ে যাবে। কিন্তু যিনি কাঁকর তিনার কিন্তু মানে দুঃখ হবে, যিনি কাঁকর, যিনি বেনজল, তিনি কিন্তু লাফিয়ে উঠবেন, এই কেন হলো এটা, এই কমিশনার অমুক তমুক তমুক অমুক, কারণ তখন বুঝতে পারছি তিনি ভাই তিনি ভাই কাঁকর আর নয় তিনি বেনজল। কি পদ্ধতি করা হয়েছে? যদি কোনো ভারতবাসীর জন্ম হয় উনিশশো সাতাশি সালের ফার্স্ট জুলাইয়ের আগে, যে কথাটা বলছি মন দিয়ে শুনুন, নয় খাতা নিয়ে আসুন, খাতায় রেকর্ড করুন। যদি কোনো ব্যক্তির জন্ম হয় উনিশশো সাতাশি সালের ফার্স্ট জুলাইয়ের আগে এবং তিনি যদি নাম তুলতে চান, তাহলে তিনার তিনার যেহেতু বার্থ সার্টিফিকেট সেই সময় ছিল না ম্যান্ডেটরি, যদি কারো থাকে তো বার্থ সার্টিফিকেট দেবে, যদি বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে জন্মের তারিখ, তার জন্মের স্থান আছে এমন এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দিতে হবে। অর্থাৎ যাদের জন্ম ফার্স্ট জুলাই উনিশশো সাতাশির আগে তাদের ক্ষেত্রে শুধুমাত্র একটু নরম করা হয়েছে, যেহেতু ওই সময় বার্থ সার্টিফিকেট ছিল না, তাই birth certificate or equivalent of birth certificate যার এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা জমা দিতে হবে। এবার দু নম্বর আসি, যাদের জন্ম ফার্স্ট জুলাই উনিশশো সাতাশির পরে কিন্তু দোসরা ডিসেম্বর দু হাজার চারের আগে, কি বললাম, যাদের জন্ম দু উনিশশো সাতাশি সালের ফার্স্ট জুলাইয়ের পরে কিন্তু দোসরা ডিসেম্বর দু হাজার চারের আগে, তাদের বার্থ সার্টিফিকেট অবশ্যই লাগবে এবং তাদের বার্থ সার্টিফিকেটের সঙ্গে তাদের বাবা বা মায়ের যে কোনো একজনের বার্থ সার্টিফিকেট বা সার্টিফিকেট ডকুমেন্টেশান লাগবে, লাগবেই। যে কোনো একজনের, বাবা বা মায়ের যে কোনো একজনের সার্টিফিকেট প্লাস নিজের সার্টিফিকেট, পালাবার পথ নেই, জম আছে পিছে। আর তিন নম্বরটা, যাদের জন্ম দোসরা ডিসেম্বর দু হাজার চারের পরে আজ পর্যন্ত, তাদের বার্থ সার্টিফিকেট তো অবশ্যই ম্যান্ডেটরি এবং বাবা এবং মা দুজন বার্থ সার্টিফিকেট অবশ্যই প্রয়োজন। আমার বাবা মারা গেছে, আমার বাবা বার্থ সার্টিফিকেট নেই, আমার মা অনেকদিন আগে মারা গেছে, ওই সব গল্প এখানে চলবে না। বার্থ সার্টিফিকেট সে মরু বা বাঁচুক, বার্থ সার্টিফিকেট ম্যান্ডেটরি দিতেই হবে, না দিলে ভোটার তালিকায় নাম উঠবে না। এটাকে নিঃসন্দেহে একজন ভারতবাসী হিসেবে এটাকে অবশ্যই আমরা মানে কি বলবো প্রশংসা করছি। এবং এইগুলো বাড়ি বাড়ি গিয়ে বিএলও করবে, বুথ লেভেল অফিসার যিনি আছেন তিনি বাড়ি বাড়ি গিয়ে টেস্ট করবেন। আগে কি হতো যে এক জায়গায় বসতো, থপ করে অনেকগুলো ফর্ম জমা দিয়ে দিলাম, যিনি আছেন প্রাইমারি স্কুলের টিচার বা যিনি এই দায়িত্বে আছেন তিনি কোনো দেখলেন না ভাই কার বাড়িতে ভোটার নাম উঠবে, দেখা যাবে সে হয়তো নাম মোহাম্মদ দিলওয়ার, তিনি হয়তো অলরেডি পশ্চিমবঙ্গের বাসিন্দা নয়, তার নামে অলরেডি ভোটার তালিকায় ইস্যু হয়ে গেল। কিন্তু এবারে বিএলও গিয়ে বাড়ি বাড়ি গিয়ে জানবে যে কার বাড়িতে ভোটার নতুন নাম উঠতে যাচ্ছে।
তার বাড়িতে গিয়ে তিনি তাকে কী করবেন না, তাকে একটা pre filled enumeration form, pre filled তাকে একটা ইনিউমারেশন ফর্ম দেবেন। সেই প্রি ফিল্ড ইনিউমারেশন ফর্মে তার এনআরসির মতো, এনআরসির থেকেও আরও মানে কি বলবো জব্দকর, আরও তাগড়াই একটা ডকুমেন্টেশন। কারণ লক্ষ্য যাতে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছিল সেই ডেমোগ্রাফিকে আবার পুনরায় ফিরিয়ে আনা। এর ফলে কি হবে, এবং সেটাকে জমা দেওয়ার পরে সেটাকে চেক করবেন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও। ভাই জমা দিয়ে দিলাম তোমার নাম উঠে যাবে না, বিএলও নিয়ে এসে তার প্রি ফিল ইনুমারেশন ফর্ম জমা দেওয়ার পরে সেটাকে চেক করবেন ইআরও বা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার। তিনি যদি সন্দেহ হয় তিনি একেবারে গ্রাউন্ড স্তরে গিয়ে জিজ্ঞাসাবাদ করবেন, গ্রাউন্ড স্তরে গিয়ে পুছতাছ করবেন যে ভাই এই বাড়িটার কি কোনো ছেলে বা কোনো মেয়ে ভোটার যোগ্য হয়েছে, তিনি কি এই বাড়িতে কোনো ছেলে বা মেয়ে আছে যে ফর্ম ফিল আপের জন্য দেওয়া হয়েছে। অর্থাৎ একেবারে একশো পার্সেন্ট নিখুঁত করার জন্য চেষ্টা করা হচ্ছে। তাই আশা করা যায় যে এবারে দু হাজার ছাব্বিশ বিধানসভাতে যে যে কথাটা বলে আমি ভিডিও শুরু করেছিলাম যে ভোট লুট করে দেখাক। ভালো থাকুন, have a good day, thanks.